Sapno Bilash furniture সবাইকে স্বাগত। 5 সিটের একটা কর্নার সোফা দেখাবো, সেগুন কাঠের তৈরি এবং সম্পূর্ণ ভেলভেট কাপড়। এই কাপড়টা দেখতে পাচ্ছেন মেটাল ভেলভেট কাপড়, খুবই আপডেট মডেল এবং কোয়ালিটি অনেক ভালো। বালিশের লেস লাগানো। সোফাটা তৈরি করা হয়েছে সেগুন কাঠের উপরে, ফ্রেমটা কেরোসিন কাঠ, চিটাগং সেগুন কাঠ দেখতে পাচ্ছেন। কাঠের ডিজাইনটা হাতলে পুরোটাতেই দেওয়া হয়েছে এবং অনেক স্ট্রং কোয়ালিটি। এগুলাতে যদি বাচ্চারা লাফালাফি করে কখনো ভাঙবে না, এগুলা ফাটারও কোনো সম্ভাবনা নাই। এবং কাঠের ডিজাইন দিয়ে নাট এটা করা হয়েছে, এখানে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এবং সেগুন কাঠের ফাইবারগুলো দেখতেছেন, খুবই সুন্দর ফাইবার, চিটাগং সেগুন কাঠের ফাইবার সবচেয়ে সুন্দর। এই সোফাটি 5 সিট, সাথে 5টায় বড় বালিশ এবং 2টা ছোট গোল বালিশ, এই মিলিয়ে 5 জন বসার মতো সোফা। এই সোফাটি পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলেই সোফাটি পাবেন। আর হাতলে সেলাইগুলো দেখতে পাচ্ছেন, কাপড়গুলো যে লাগানো হয়েছে বারফিউ সেলাই করে খুব সুন্দর টাকিং করে এটা করা হয়েছে সৌন্দর্যের জন্য, আপনার বাসায় একদম ফুটে থাকবে। কালারটা অনেক সুন্দর, যদি আপনার বাসার রং হোয়াইট কালার বা যে কোনো কালার সাথে যাবে, হোয়াইট কালারে বেশি মানাবে। এই সোফাটি যে কোনো কালার দিয়ে করে নিতে পারবেন, আমাদের কোনো খরচ বাড়ায় না। এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়, যেহেতু ভেলভেট কাপড়ের মধ্যে যে কোনো কালার আপনি নিতে পারবেন। এই 5 সিটের সোফাটি অর্ডার করতে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণি রোড, ঢাকা, ফ্যামিলি বাজার এরিয়াতে। বাড্ডা হোসেন মার্কেট এসে ফ্যামিলি বাজার বললে হবে। আর আমাদের যদি অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে 1000 টাকা ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার বাইরে নেন তাহলে 3000 টাকা কুরিয়ার চার্জ, এবং ঢাকার আশেপাশে হোম ডেলিভারিটা আলোচনা করে নেবেন। এই Sapno Bilash furniture থেকে অর্ডার করলে অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন দেখতে চান দেখাতে পারবো, আমাদেরকে অবশ্যই নক করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।